আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আছি ভাই কোনো রকম।
নাম কি আপনার?
তানিয়া আক্তার।
খুব সুন্দর নাম। তানিয়া আপু কি করেন?
এই তো ভাই পরের বাসায় কাজ করি।
বিয়ে শাদী হয়েছে?
না ভাই।
তো বিয়ে শাদী হয় নাই, পরের বাসায় কাজ করেন, দেখতে কেমন লাগে দেখেন না?
ভাই মা আছে, বাবা নাই, বাবা বিয়ে করে চলে গেছে। এখন পরের বাসা মানুষের বাসায় সেলাই মেশিন কাজ করে খাই।
আচ্ছা, পড়াশোনা কতদূর করছেন?
করছি ক্লাস এইট পর্যন্ত পড়ালেখা করছিলাম মাদ্রাসা, এরপরে আর টাকা পয়সা লেগে পড়ালেখা করতে পারি না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, কোরআন শরীফও পড়তে পারি।
আচ্ছা আচ্ছা, তো হাতের কাজ বাজ জানেন কিছু?
ভাই আমি একটা চাই মনের মতন মানুষ, যে খাওয়াইতে পারবো, দায়িত্ব নিতে পারবো, তাকে জীবন সঙ্গী বানাবো। জোয়ান হোক বা বুড়া হোক, যেমন হোক।
তো বিয়ে শাদী করবেন নাকি?
জি ভাই।
বিয়ে শাদী ঘর আছে না?
জি।
বিয়ে শাদী ঘর আছে?
ঘরে আছে কিন্তু যৌতুক চায়, বুঝছেন, টাকা পয়সা লেগে বিয়ে শাদী দিতে পারে না।
আচ্ছা, তো টাকা পয়সা ছাড়া যদি কেউ বিয়ে করে আপনি বিয়ে করবেন, এই তো?
এই তো ভাই আমি ভিডিওর মাঝে গেছি একটা মনের মানুষের লাগিয়া, অনেক কষ্টের মাঝে আছি, সংসার চলতে অনেক কষ্ট হয়ে গিয়া একটা মনের মতন মানুষও চাই, যে খাওয়াইতে পারবো, দায়িত্ব নিতে পারবো, তাকে জীবন সঙ্গী বানাবো।
আচ্ছা দর্শক, আপনার তানিয়া আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।